হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো দেব শুভশ্রী একসাথে আসছে ট্রেলার লঞ্চে, ধূমকেতুর ট্রেলার লঞ্চে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, একই ইভেন্টে দুজনকে একসাথে দেখতে পাবো আমরা। দেবদা কিন্তু তার ভক্তদের কথা রেখেছে, দেবদা কিন্তু সত্যি তার ভক্তদের কথা রেখেছে। আসছে একসাথে একই মঞ্চে ধূমকেতুর ট্রেলার লঞ্চে। এই আট বছরে দুটো মানুষের মধ্যে হয়তো একবারই দেখা হয়েছিল একটি অ্যাওয়ার্ড শোতে, যেখানে দেবদা শুভশ্রীদিকে অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা আমরা সবাই দেখেছিলাম, তাই তো? তো এরপর আর দেখা হয়নি, এই আট বছর ওই একবারই হয়তো দেখা হয়েছিল। এমনকি দুজন দুজনের ছবির প্রিমিয়ারেও কেউ কোনোদিন যায়নি। তো এতদিন পর প্রায় আট বছর পার হয়ে গেছে, দুজনে মিলে আসছে আগামী চৌঠা আগস্ট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, চারই আগস্ট আসছে নজরুল মঞ্চে দুজনে মিলে, দেবদা এবং শুভশ্রীদি, এমনকি ধূমকেতুর পুরো টিম আসছে গ্র্যান্ড ট্রেলার লঞ্চে। কটার সময় না, দুটোর সময়, ঠিক দুপুর দুটোর সময় আসছে। তো দারুণ কিন্তু একটা বিষয়, অনেক দিন পর দুজনকে একসাথে দেখতে পাবো, অনেক দিন পর, সিরিয়াসলি বলছি। এটা তো ফ্যানদের জন্য একটা দারুণ বিষয়, এমনকি আমাদের জন্য, কারণ ছোটোবেলা সেই নস্টালজিয়া, দেব শুভশ্রী একসাথে একই ইভেন্টে একসাথে দুজনে বসে থাকবে, এমনকি ট্রেলার লঞ্চ হবে ধূমকেতুর। আর ধূমকেতু নিয়ে তো একটা আলাদাই ব্যাপার আছে, আমরা সকলেই জানি একটা আলাদাই ক্রেজ আছে। ন দশ বছর আগের একটা শ্যুট করা সিনেমা আসছে চোদ্দো তারিখ, তো দারুণ একটা বিষয়। কিন্তু এই যে কয়েকদিন ধরে ধূমকেতুর প্রমোশন চলছে, মানে না দেবদাকে দেখতে পাচ্ছি শুভশ্রীদির সাথে, না শুভশ্রীদিকে দেখতে পাচ্ছি দেবদার সাথে, এমনকি ডাবিংয়েও কাউকে একসাথে দেখতে পাইনি, তাই না? তো আমাদের মধ্যে একটা কৌতূহল হয়েছিল যে একসঙ্গে কবে দেখতে পাবো, বা একই সাথে কি এরা মানে কি বলবো, একই সাথে কি প্রচার করবে না, মানে সিনেমার ধূমকেতুর যে প্রচার সেটা কি করবে না, এটা আমাদের মধ্যে একটা মানে কিউরিওসিটি ছিল যে কবে হবে বা কেন হচ্ছে না। কিন্তু অবশেষে দুজনে আসছে ধূমকেতু ট্রেলার লঞ্চে একই মঞ্চ থেকে, নজরুল মঞ্চ থেকে, আগামী চৌঠা আগস্ট দুটোর সময় করে, মানে চারই আগস্ট। তো দারুণ একটা বিষয়। তো আমি তো অপেক্ষায় আছি। তো তোমরা যারা দেবদার ফ্যানেরা আছো বা শুভশ্রীদির ফ্যানেরা আছো, তোমাদেরও তো নিশ্চয়ই আগ্রহটা অনেক বেশি, বা তোমরাও এটা চেয়েছিলে। তো দারুণ একটা বিষয় কিন্তু হতে চলেছে, অনেক দিন পর একসাথে দেখতে পাবো, দারুণ একটা ব্যাপার। তো এই ছিল আজকের আপডেট। এই ধরনের ভিডিও দেখতে গেলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।